মাধ্যমিকে রাজ্যের সপ্তম স্থান অধিকার করে জেলার মুখ উজ্জ্বল করল দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরের উচ্চ বিদ্যালয়ের ছাত্র অংকন বসাক। মাধ্যমিকে এবার তার প্রাপ্য নম্বর ছশো উননব্বই। অঙ্কনের এমন সাফল্যে খুশি পরিবারের গোটা লোকজনের পাশাপাশি শহরবাসী। ভবিষ্যতে অঙ্কন বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখছে। গঙ্গারামপুরের সুভাষপল্লীর বাসিন্দা দেবিকা জোয়ারদারের ছেলে অঙ্কন। অঙ্কনের বাবা বহু বছর আগেই মারা গিয়েছেন। গঙ্গারামপুরের সুভাষপল্লীতে অঙ্কন এবং তার মা অঙ্কনের মামার বাড়িতে থাকেন। অঙ্কন সারাদিনে ছয় থেকে সাত ঘন্টা পড়াশুনো করতেন। পড়াশুনোর পাশাপাশি শরীর চর্চার জন্য ক্যারাটে শিখতেন অঙ্কন। শুক্রবার মাধ্যমিকে ফল প্রকাশের পর অঙ্কন জানতে পারেন সে রাজ্যের সপ্তম স্থান অধিকার করেছেন, যার পর আনন্দে মেতে ওঠেন সকলেই। ভবিষ্যতে অঙ্কন বিজ্ঞানী হওয়ার স্বপ্ন দেখছে। Bureau report, Hili news Bangla.
আমাদের আমার মোটামুটি বন্ধুরা ফোন করে জানালো, তো তখনই দেখলাম অ্যাকচুয়ালি।
কি দেখলে?
মানে যে খবরে যে মোটামুটি না সাত না কত সেভেন্থ র্যাঙ্ক হয়েছে।
জানতাম না।
আচ্ছা,
কত র্যাঙ্ক আশা করেছিলে, মানে কি আশা করেছিলে,
মোটামুটি ছিল মানে মানে ফাইভ টু টেনের মধ্যে ছিল র্যাঙ্ক, আশা ছিল।
সেই আশা কি পূর্ণ হলো?
হয়েছে তো।
কিভাবে পড়াশোনা চালাতে?
আমার রুটিন সাধারণ ছিল মোটামুটি, ছয় ঘন্টা বা আট ঘন্টা পড়তাম।
প্রাপ্য নাম্বার কত পেয়েছো কি জানতে পেরেছো?
যতদূর মনে পড়ে ছশো সপ্তাশি না অষ্ট না হ্যাঁ উননব্বই, ছশো উননব্বই।
উননব্বই।
কেমন লাগছে?
এখন ভালোই লাগছে মোটামুটি।
আগামী দিনে কী নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে?
ওই তো মানে সায়েন্স নিয়েই পড়ি পড়ছি।
ভবিষ্যতে কী হওয়ার ইচ্ছা?
ভবিষ্যতে তো মোটামুটি এখন আইসারে মানে রিসার্চ করার ইচ্ছা আছে।
শুধু কি পড়াশোনা চালিয়ে গেছো নাকি খেলাধুলার প্রতিও আগ্রহ ছিল তোমার?
ছিল মোটামুটি, মানে
কোন খেলাধুলার প্রতি?
ক্যারাটে ক্যারাটেও করে, ব্ল্যাক বেল্ট হয়েছে।
আমার ক্যারাটে শিখেছিলাম, মানে ব্ল্যাক বেল্ট পাওয়া আছে।
তোমার যে এই যে সাফল্য, মানে কা- কাকে কৃতিত্ব দেবে, কার জন্য এই সম্ভব হলো?
হুম ওই তো আমাদের টিউশন স্যার আর স্কুলের স্যার যারা ছিল গাইড করেছিল তাদের।
মা কতটা হেল্প করেছে?
মা তো অনেক, মাই মানে সাহায্য করতো একটা সাবজেক্টকে বুঝতে।
ক ঘন্টা পড়াশোনা করতে?
ওই তো ছয় না ছয় ঘন্টার সামথিং।
মোবাইল টিপছি,
ঠিক।
হুম
ভবিষ্যতে কী হওয়ার স্বপ্ন রয়েছে?
তো আইসারে পড়বো, রিসার্চ করার।
মোবাইলে একটু দেখছি, আচ্ছা আচ্ছা অঙ্কন বসাক নামটা শুনতে পেলাম। তারপর আমাকে আমার স্কুলের কলিগ অন্তরা চৌধুরী ফোন করলো যে দেবিকা দি তোমার ছেলে র্যাঙ্ক করেছে। তারপরে হ্যাঁ, খুশি হয়েছি।
ছেলের সাফল্যে কতটা খুশি? কীভাবে পরিশ্রম করতেন ছেলের পেছনে?
আমার ছেলেটা না মুডি, মানে কোনো নিয়ম, মানে হঠাৎ করে পড়ছে, আবার মানে হঠাৎ করে মোবাইল দেখছে, কখনো মানে ওকে ওকে বললেই আর ও পড়াশোনা করে না। মানে হঠাৎ করে দেখছি যে বলতে বলতে চলে যাচ্ছে, দেখি একাই বই নিয়ে পড়তে বসেছে, এইরকমই মানে মুডি ও।
পড়াশোনার পাশাপাশি কি করতো ছেলে আর?
আমার ছেলে ক্যারাটে ব্ল্যাক বেল্ট করেছে, আর আর্টটা শিখতো। আর্টটা তনয় স্যার মারা যাওয়ার পর আর্ট বাদ হয়ে গেছে, কিন্তু ওখানেও অনেক প্রাইজ টাইজ পেয়েছে।